কথা আছে, যে রাঁধে সে চুলও বাঁধে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sava Vlog থেকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? তো অনেকে ভাবে কি, যারা আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তো ভাবে সারাদিন আমরা অনলাইনেই থাকি, ঘরের কাজকর্ম কিছু করি না বা পারি না। এরকমটা না আসলে, আমরা আসলে সময় সুযোগ পাই নাই। যেমন আমার দিক থেকে আমি একটু ব্যস্ত, যেমন আমি একটা জব করি, প্লাস অনলাইনে কাজ করি, সব মিলিয়ে ঝিলিয়ে অনেক ব্যস্ত, তাই সংসারের কাজকর্ম ওইভাবে করা হয় না। তো অনেকদিন ধরে ভাবতেছি একটু পুডিং বানাবো, একটু খাবো। তো এই তো আমার এই প্রথম পুডিং বানানো ইউটিউব দেখে। তো একটা রেসিপি আসলে বলার কিছু নাই, কারণ পুডিং মোটামুটি সবাই জানে কিভাবে বানাতে হয়। তো যাই হোক, আমি এই প্রথম ট্রাই করলাম, দেখি কেমন হয় আর কি। তো আলহামদুলিল্লাহ, পুডিংটা যে এই প্রথম বানানোর পরে এত সুন্দর হবে, এটা আসলে আমার কল্পনার বাইরে। তো এই তো পিস পিস করে নিচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে, সবাই একটু লাইক